হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে কিছু ক্লে আর্ট শেয়ার করব, যে ভিডিওটা দেখে তোমাদের অনেক কিছু হেল্প হতে পারে। আজকের ভিডিওটাতে যে দিনের কর্মকাণ্ডটা শেয়ার করছি সেটা ছিল সরস্বতী পুজোর ঠিক আগের দিন। দেখতেই পাচ্ছ আমার ঘরের কি অবস্থা। আর এই কাজগুলো করতে গিয়ে ঘর একটু এলোমেলো হবেই, আর এই ঘর নোংরা হওয়ার ভয়েই আমি থার্মোকলের কাজ প্রায় কম করি। তাই থার্মোকলের কিছুটা কাজ থাকা সত্ত্বেও ম্যাক্সিমাম কাজটাই আমি ক্লে আর্ট দিয়ে করেছি। এটা কি তৈরি হচ্ছে বলো তো? এটা হচ্ছে একটা পালকি। এই পালকিটা বানানোর সময় আমি একটা কার্ডবোর্ডের বক্স ইউজ করেছি। আর এই দিন কর্মকাণ্ডে আমি কিন্তু শুধু একা ছিলাম না, এই দেখো এখানে কিন্তু আরও অনেকজন ছিল, তার মধ্যে একজন একটু বেশি বকে চলেছিল। যাই হোক, সব কাজের মধ্যে এন্টারটেনমেন্ট থাকা তো দরকার, না হলে কাজে মুডও আসে না। আর সেদিন প্রায় সারা রাত জেগেই আমরা এই অর্ডারের কাজগুলোকে কমপ্লিট করার জন্য উঠে পড়ে লেগেছিলাম। ব্যাক টু ব্যাক তিনখানা তত্ত্বসূচী এখানে তৈরি হচ্ছে। যে হাতির তত্ত্বসূচিটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু খুব ফেমাস একটা ডিজাইন, কিন্তু এই ডিজাইনটা আমার থার্মোকলে করে দিতে বলেছিল। আমি বলেছিলাম যে না, এটাকে ক্লে দিয়ে করব। আর এই পালকিটারও কিন্তু নানান রকম ডিজাইন আমি ক্লে দিয়েই করেছি। তারপর বাকি অংশটা পুরোটাই রেড কালার করে নিয়েছি। আর এখানে দেখো আরেকটা মিষ্টি তত্ত্বসূচী তৈরি হচ্ছে। এটা হলো বর বউয়ের খৈদান কুলোর একটা তত্ত্বসূচী। প্রথমে প্রত্যেকটা কুলোর বেস কালারগুলো করে নিয়েছিলাম, আর তার সাথে সাথে কিছু কিছু কলকাও। তারপরে আঠা আর কিছুটা ক্লে দিয়ে আমরা এই জিনিসগুলোকে কুলোর ওপর অ্যাটাচ করেছি। তোমরা যদি চাও যে পুরো জিনিসটা তৈরি করে তারপর রং করবে বা বেস কালার করবে, সেটাও কিন্তু করতে পারো। প্রত্যেকটা জিনিসেই হোয়াইট কোটিং মাস্ট, কারণ হোয়াইট কোটিং না দিলে কিন্তু জিনিসগুলোর কালারগুলোর অ্যাকচুয়াল কালার তোমরা বুঝতে পারবে না। এখানে বর বউয়ের পুরো মুখটা আর বডির কিছুটা পার্ট আমরা ক্লে দিয়ে করেছি, আর বাকিটা শাড়ি আর ধুতি পরিয়ে দিয়েছি। এবার চলছে পালকিটার বেস কালার করা। যেহেতু বিয়ের জিনিস সেই জন্য পুরো পালকিটাই আমি রেড কালার করেছি। আর আমার একটা প্রিভিয়াস পালকির ডিজাইন দেখে সে আমাকে রেড কালারই করতে বলেছিল। কুলোর চারধারটা আঠা লাগিয়ে আমরা কিছু লেস বসিয়ে নিয়েছিলাম। আর পুরো ডিজাইনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ভার্নিশ তো করতেই হবে। আর এই পালকির তত্ত্বসূচিটা যে অর্ডার দিয়েছিল সে আমার যে প্রিভিয়াস ডিজাইনটা দেখেছিল সেই ডিজাইনটা করা ছিল একটা চালার ওপর, আর আমি ওকে বলেছিলাম যে না, পুরো ডিজাইনটাই আমি করব কুলোর ওপর। আর এখানে দেখো এখন হাতিকে সাজানো চলছে, আর সাথে সাথে চলছে তার ভার্নিশিংও। এই তিনটে তত্ত্বসূচির মধ্যে সব থেকে হেট্রিক যেটা ছিল সেটা হচ্ছে এই হাতিটা। এর যে কলকার কাজটা আমি করেছি পুরোটাই কিন্তু একদম ক্লে দিয়ে করেছি, কোনো সুতো বা অন্য কিছু ব্যবহার করিনি। আর এখানে সব থেকে হেট্রিক লেগেছে আমার যেটা, সেটা হচ্ছে এই বর বউয়ের শাড়ি পরানোটা। আমি ফার্স্ট টাইম এরকম কোনো তত্ত্বসূচী করছি যেখানে বর বউকে একদম বিয়ের মতো করে শাড়ি পরাতে হয়েছে, ওড়না পরাতে হয়েছে। তো এই জিনিসটা আমার কাছে প্রথম প্রথম খুবই একটু ডিফিকাল্ট লাগছিল, তবে তারপর জিনিসটা সেট হয়ে যাওয়ার পর খুবই সুন্দর লাগছিল। বাকি দুটো তত্ত্বসূচী প্রায় অনেকটা কমপ্লিট, শুধু এই পালকির তত্ত্বসূচিটা একটু বাকি রয়েছে। এর ডিজাইন চলছে এখন, নানান রকম সাজসজ্জায় তাকে তো সাজাতে হবে। আর তুলনামূলকভাবে পালকি ডিজাইনটা অনেক বেশি আমার কাছে ইজি লেগেছে।
এখানে তত্ত্বসূচির প্রত্যেকটা প্যাডই আমি এভাবে নিজে হাতে লিখে নিয়েছিলাম, নিজে হাতে তৈরি করেছি প্যাডগুলোকে। আর প্রত্যেকটা কুলোর চারপাশে কিন্তু এরকমভাবে লেস বসিয়েছি যাতে তত্ত্বসূচিগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। শাড়িতেও দেখো ছোট ছোট চুমকি লাগিয়েছি। এখানে দেখো পালকির যে পুরো আলতা পায়ের যে ছাপটা রয়েছে সেখানেও কিন্তু লেস লাগানো হয়েছে। আর এভাবে প্যাডগুলো বসিয়ে দেওয়া হয়েছে আঠা দিয়ে। তো দেখতেই পাচ্ছ প্যাডগুলোর চারপাশেও কিন্তু লেস লাগানো হয়েছে। তো জিনিসটা যেরকম কস্টলি সেরকম খাটনিও পড়েছে আমাদের প্রচুর। আর এখন তোমাদের সাথে শেয়ার করব এগুলোর ফাইনাল লুকটা। তবে তোমরা কিন্তু জানিও এই তিনটে তত্ত্বসূচির মধ্যে কোনটা তোমাদের সব থেকে বেশি ফেভারিট লাগলো। আর অবশ্যই যে জিনিসটা করলে আরও বেশি ভালো হতো এরকম যদি কোনো আইডিয়া তোমাদের কাছে থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। চেষ্টা করব নেক্সট ডিজাইনগুলোতে সেইগুলোকেও অ্যাড করার। ফাইনাল লুকটা দেখার পর আমার তো নিজের পার্সোনালি খুব ভালো লাগছিল, তোমাদের কেমন লাগছে অবশ্যই লিখে জানিও। আর এই রকমই নতুন নতুন ভিডিও, নতুন নতুন ক্রাফটিং, নতুন নতুন আইটেম দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। ও হ্যাঁ, যাদের সামনে বিয়ে তারাও কিন্তু নিজেদের অর্ডারগুলো ঝটপট বুক করে ফেলো।